বলতেছেন, স্বপ্নের মাধ্যমে আমার নিকটে দুইজন মানুষ আসলেন। আসার পরে আমি নবীজিকে এই দুইজনের সাথে নিয়ে গেলেন, সামনের দিকে নিয়ে গেলেন। আমি দুইজন মানুষের সাথে সামনের দিকে হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর আমি দেখলাম একজন মানুষ বসা অবস্থায় আছে, আরেকজন মানুষ দাঁড়ানো অবস্থায় আছে। দাঁড়ানো অবস্থা যে মানুষটা আছে, ওই মানুষটার হাতের ভিতর একটা দাঁড়ানো করাত, কি দাঁড়ানো করাত। নবীজি বললেন, আমি স্বপ্নে দেখলাম যে ব্যক্তির হাতে দাঁড়ানো করাতটা ছিল, এই দাঁড়ানো করাতের দ্বারা বসন্ত ব্যক্তি যে ব্যক্তিরা বসা আছে, এই ব্যক্তির সামনের চেহারা দিক দিয়ে করাত লাগাইছে। সামনের চেহারা দিক দিয়ে করাত লাগাইয়া চেহারাটা ছিঁড়তেছে। এমন ভাবে একজন ব্যক্তি এক মাথ করাতের এক মাথায় ধরিয়া যখন চেহারাটা ছিঁড়তেছে, চেহারা দুখণ্ড হয়ে গেল। আবার এই ব্যক্তিরা করাত বাহির করিয়া পিছনের দিক দিয়ে লাগাইছে, সামনে আবার ঠিক হয়ে গেছে আগের মতো। সামনের দিক দিয়ে যখন করাত দিয়ে চিরছিল, চিরা হয়ে গেছে। আবার যখন পিছনের সাইড দিয়ে করাত লাগাইলেন, সামনের দিক দিয়ে যেমন ভাবে চিরা ছিল এমন ভাবে নাই, আবার আগের মতো হয়ে গেছে। এমন ভাবে যখন পিছের দিকে ছিঁড়তেছে, সামনে ঠিক হয়ে গেল। পিছন দিক থেকে যখন সামনের দিকে করাত আনলো, আবার পিছনের দিক দিয়ে ঠিক হয়ে গেল। এমন অবস্থায় নবীজি বললেন, ও সাথী ভাই, তোমাদের কোনো পরিচয় দিলে না, তোমাদের পরিচয়টা দাও, তোমরা কে, আর এই ব্যক্তিকে এই পরিমাণ শাস্তি কেন দিতেছে তার বিবরণটা দাও। দুইজন ব্যক্তি নবীজির কাছে কোনো জবাব দেয় নাই। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটু সামনের দিকে অগ্রসর হন, সামনের দিকে চলেন। নবীজি আর একটু সামনের দিকে গেলেন। যাওয়ার পরে নবীজি দেখলেন একজন মানুষ শোয়া অবস্থায় আছে, শোয়া অবস্থায় একজন মানুষ শুয়ে আছে, আরেকজন মানুষ দাঁড়ানো অবস্থায় আছে। যে ব্যক্তিরা দাঁড়ানো আছে, এই ব্যক্তির হাতের ভিতরে বিশাল একখানা পাথরের বড় টুকরা, বিশাল একটা বড় পাথরের টুকরা। দাঁড়ানো ব্যক্তিরা পাথর হাতে দাঁড়ানো অবস্থায় রয়েছে। ওই দাঁড়ানো ব্যক্তিরা শোয়া ব্যক্তির মাথার উপরে পাথরটা নিক্ষেপ করে দেয়। বড় পাথর যখন মাথার উপরে নিক্ষেপ করে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এমনকি পাথরটা অনেক দূরে সরে পড়ে যায়। এই ব্যক্তিরা যখন পাথরটা আবার ঘুরিয়ে আনতে যায়, আবার আইসা দেখে মাথাটা আবার আগের মতো ঠিক হয়ে গেছে।
নবীজি বললেন, ও সাথী ভাই, আপনারা বলেন এই ব্যক্তি এই কেন শাস্তি দিতেছে, তার কারণটা কি কি? আপনারা বলেন, আমি তো জানি না, আপনারা পরিচয়টা দেন, আপনারা বিবরণটা দেন, এই ব্যক্তিকে কেন অপরাধ দিচ্ছে? দুইজন সাথী বললেন, ইয়া মুহাম্মদ, বলা যাবে না, সামনে চলেন, সামনে চলেন। নবীজিকে নিয়ে আর কিছু দূর যাওয়ার পরে নবীজি দেখলেন একজন ব্যক্তি, একটা গর্ত দেখা যায়, গর্তের মুখটা সামান্য কিছু গর্তের মুখটা। এই গর্তের ভিতরে নবীজি তাকাইলেন, তাকাইয়া দেখে দাউ দাউ করিয়া গর্তের ভিতরে আগুন জ্বলতেছে। গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। নবীজি বললেন, সেই আগুনের ভিতরে আমি লক্ষ্য করে তাকাইলাম, তাকাইয়া দেখি কিছু যুবক, কিছু যুবতী, কিছু পুরুষ, কিছু নারী আগুনে দাউ দাউ করে জ্বলছে। আগুনের এমন পর্যাপ্ত ঢেউ, সমুদ্রে যখন ঢেউ ওঠে, ঢেউয়ের তালে তালে মানুষ যদি কিছু জিনিস থেকে আবার এক কিনারায় চলে আসে, পানির ঢেউয়ের তুলে তালে তালে কিছু জিনিস থাকলে আবার কিনারায় চলে আসে, পানি যখন কমে যায় আবার জিনিসটা নদীর মাঝখানে চলে যায়, এটাই স্বাভাবিক। নবীজি দেখলেন আগুনের ঢেউয়ের তালে তালে মানুষগুলি গর্তের কিনারায় চলে আসে, আবার পানির আগুনের দাউ দাউ যখন একটু কমে যায় আবার মানুষগুলি ওই গর্তের ভিতরে চলে যায়। নবীজি বললেন, ও সাথী ভাই, বলেন এই ব্যক্তিকে কেন শাস্তি দেওয়া হলো? নবীজির জবাব না দিয়া ওই লোকটি বললেন, আরেকটু সামনের দিকে চলেন, আরেকটু সামনে চলেন। নবীজিকে আরেকবার সামনে নিয়ে যাওয়া হলো। নবীজিকে সামনে নিয়ে নবীজি দেখতেছেন একটা রক্তের সমুদ্র দেখা যায়। কিসের সমুদ্র? রক্তের সমুদ্র দেখা যায়। নবীজি সেই নদীর রক্তের সমুদ্রের কিনারায় দাঁড়াইলেন। দাঁড়াইয়া দেখেন একজন